এটার প্রাইস কেমন?
মাত্র ১৫,০০০ টাকা। আজকে তো থাকবে ২,০০০ টাকা ডিসকাউন্ট। ৬ ফিট বাই ৭ ফিট একদম কিং সাইজে অরিজিনাল আকাশমণি কাঠের ২ ইঞ্চি ফিটনেস তৈরি করা।
আলনা প্লাস শুভক,
আলনা প্লাস শুভ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আবার ডেলিভারি ফ্রি। এসব ফার্নিচার নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাই ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে।
আনারস মডেল একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন দেখেন।
আর আসলে সম্পূর্ণ new collection, নিউ ডিজাইনের 2 to 1 customise করা যাবে 3 1 1।
আচ্ছা, টি টেবিল দিবেন কয়টা?
তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি অ্যাপল মডেল নাকি ভাই?
জি ভাই, এটা অ্যাপল মডেল।
এগুলো ফার্নিচারের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম দিবেন?
প্রতিটা ফার্নিচার আমাদের ৩০ বছর লিখিত গ্যারান্টি, সম্পূর্ণ কমপ্লিট সহ এবং ডেলিভারি সহ।
কালার চেঞ্জ করে দিবেন তো আবার? কুপন ডিসকাউন্ট তো দিতে পারবেন।
গোপন ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এগুলো ফার্নিচারের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি রকম দিবেন?
প্রতিটা ফার্নিচার আমাদের ৩০ বছর লিখিত গ্যারান্টি।
তো ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, দু চাল ভাই, বৃষ্টির দিন শেষ, প্রত্যেকটা ফার্নিচারের সাথে ডিসকাউন্ট দিতে পারবেন
এটা ২ চালের ওয়াল ক্যাবিনেট, চারটা। হ্যাঁ ভাই, প্রতিটা ফার্নিচার আমি ১,০০০ টাকা ডিসকাউন্ট করি। একদম ভাইরাল কাঠ বর্তমানে আপুদের কেনা কোনো দেখেন হাতে নকশা ভাই।
ভাই। আপুদের ক্র্যাশ, এটা সম্পূর্ণ হাতে নকশা হবে।
জি ভাই,
এই খাট ঘরে দেখলে ভাইয়ার ভাবির সাথে ঝগড়া হবে না।
কোনো জায়গা সুযোগ নেই।
চেয়ারে বসলে ওয়াইফাই কানেক্ট,
জি ভাই, এটা কানিস মাত্র ১২,০০০ টাকা প্রাইস।
আমার দিকে টিকটক লাইট আছে ভাই। বগুড়া ব্লগসের নাম বলে 500 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
11 দিনে ভাই ভাবিকে গিফট করবে।
জি ভাই, এই যে ভাই সিলেট ডেলিভারি হবে।
একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল হবে। সিলেট ডেলিভারি যাবে।
জি ভাই, মিস্ত্রি গ্যারান্টি দিয়ে মাল নেবেন।
মিস্ত্রি নিয়ে আসতে চাইলে।
৩ ইঞ্চি ফিটনেস তৈরি করছি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু সবকিছু রাজকীয় মডেলের মধ্যে সব ফার্নিচার কালেকশন। আলনা আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে, wall cabinet, dressing table, sofa set সবকিছুই আছে। একটা ঘর সাজাতে যত রকম ফার্নিচার প্রয়োজন সবকিছুই আছে। মূলত এগুলো কি কাঠে তৈরি করে, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি দিবে এবং অ্যাডভান্স করতে হবে কত টাকা, সবকিছু আজকে ডিটেইলে জানবো ভাই ভাই ফার্নিচার থেকে বাদন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানে তো অনেকগুলো ফার্নিচার কালেকশন আছে ভাই, ভরপুর কালেকশন আছে ভাই।
ভাই আজকে ভরপুর কালেকশন দেওয়া ভাই। জি ভাই,
একটা ঘর সাজাতে যত রকম ফার্নিচার প্রয়োজন সবকিছু দিতে পারবেন,
সবকিছু ফার্নিচারের জগতে যা যা বলবেন সবকিছু ভাই ভাই ফার্নিচার দূর থেকে একদম পাইকারি দামে খুচরা নিতে পারবে।
মানে পাইকারি দামে সব দিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, শুরুতে যদি আপনার দোকানে আসে অ্যাড্রেসটা শেয়ার করে দিতে।
আমাদের শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই মুহূর্তে দুটোটাই আছে, চাইলে কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন। দেখেন দোকানের সামনে ব্যানার টাঙানো আছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
জি ভাই,
শুরু করবেন কি আজকে?
এটা ফুল বক্স খাট দিয়ে শুরু করুন ভাই।
ভাইরাল একটা খাট, উড়িয়ে ভাই জোড়া কলস।
এটা ভাইরাল কাঠ, এটা জোড়া কলস, ৬ ফিট বাই ৭ ফিট একদম কিং সাইজে অরিজিনাল আকাশমণি কাঠের ২ ইঞ্চি ফিটনেস তৈরি করা।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ২,৫০০ টাকা। আজকে থাকবে ২,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ২৬,০০০ টাকা।
কত হলো ভাই? 26,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, বগুড়া ব্লগসের ভিডিও দেখে যদি পারে বগুড়া ব্লগসের ভিডিও দেখছি তার জন্য গোপন ডিসকাউন্ট দিতে পারবেন, সেটা ভ্যালোর মাধ্যমে।
অবশ্যই অবশ্যই ধামাকা ডিসকাউন্ট থাকবে। জি ভাই, এটা আলনা ভাই, আকাশমণি কাঠের তৈরি করা সম্পূর্ণ আলনা প্লাস শুভক।
একটা আলনা দেখছিলাম ভাই, ভাই আলনা বেলা শুভক, এটার প্রাইস কেমন রাখছিলেন?
এটা প্রাইস থাকছে ভাই মাত্র ৮,০০০ টাকা, তাও ডেলিভারি ফ্রি এবং স্ক্রিনশট দিয়ে আরো ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৭,০০০ টাকা।
8,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি। কত হলো ভাই? 7,000 টাকা।
জি ভাই, এটা লাভ মডেল খাট, রেন্ডি করি কাঠ তৈরি করা।
আচ্ছা, এদিকে লাভ মডেল একটা খাট দেখছিলাম ভাই, রেন্টি করি কাঠের,
এটা কিন্তু একদম অফার প্রাইসে মাত্র ১৫,০০০ টাকা, একদম পাইকারি রেট।
পাইকারি রেটে দিয়ে দিলেন। ফুল বক্স না সেমি বক্স?
এটা ফুল বক্স খাট, ১৫,০০০ টাকা বক্স কাট, তাও ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ১৫,০০০ টাকা বক্স কাট। এসব ফার্নিচার নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাই 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
জি ভাই।
একটা ওয়াইড্রোব দেখছিলাম ভাই,
এটা আছে ওয়ার্ড্রোব, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে।
আনারস মডেল একটা ওয়াইড্রোব পেয়ে যাচ্ছেন, দেখেন
আর আসলে সম্পূর্ণ new collection, নিউ ডিজাইনের এবং সম্পূর্ণ হাতের নকশা খোদাই করা, সম্পূর্ণ হাতের নকশা হবে, যে কোনো সময় মিস্ত্রি আনা যাবে ভাই।
হাতে নকশা হবে, যে কোনো সময় মিস্ত্রি নিয়ে আসা যাবে। এই ওয়াইড্রোবের দাম কত রাখছিলেন?
এটার দাম থাকবে মাত্র ২০,০০০ টাকা।
২০,০০০।
অরিজিনাল আকাশমণি কাঠের এবং গ্যারান্টি সহকারে ম্যাচটি গ্যারান্টি দিয়ে মাল নেবেন।
আচ্ছা, এগুলো ফার্নিচারের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
প্রতিটা ফার্নিচার আমাদের ৩০ বছর লিখিত গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমো থাকবে।
ক্যাশ মেমোতে থাকবে। এদিকে একটু সোফা সেট দেখছিলাম ভাই, এটা কি 2 2 1 না 3 1 1?
এটা 5 সিটের সোফা সেট, 2 2 1 কাস্টমাইজ করা যাবে 3 1 1।
আচ্ছা, টি টেবিল দিবেন কয়টা?
তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, প্রাইস কেমন রাখছিলেন?
এটা প্রাইস থাকবে মাত্র ২৩,০০০ টাকা এবং delivery free, cash on delivery সারা বাংলা।
২৩,০০০ টাকা। আচ্ছা, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এক কলসের ভিতরে লাভ করা ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ।
কলস মডেল। আচ্ছা, লাভের নিচে কলস। প্রাইস কেমন এটা?
এটা প্রাইস মাত্র ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা সম্পূর্ণ ফ্রি।
১৫,০০০ টাকা। আবার ডেলিভারি ফ্রিতে থাকবে। এদিকে আরেকটা আছে লাভ মডেল, ভালোবাসার, এটা ১৫,০০০।
এই একটা লাভ ডিজাইন মাত্র ১৫,০০০ টাকা। এই একটা ফোম কাটিং ভাই, এটা প্রাইস ১৫,০০০ টাকা।
এটার প্রাইস কেমন? এটা কি অ্যাপল মডেল নাকি ভাই?
জি ভাই, এটা Apple model, iPhone 60 Pro Max, এটাও ১৫,০০০ টাকা।
iPhone 16, এটা ১৫,০০০। এত কম দামে আপনারা কিভাবে দেন?
ভাই আমরা একটা ফার্নিচার নিল পাইকারি রেট, ১০ টাকার পাইকারি, আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
মানে পাইকারি রেটে নিয়ে খুচরা ভাবে বিক্রি করতে পারবে।
জি ভাই।
আচ্ছা, একটা ওয়াইড্রোব দেখছিলাম ভাই, ওরে ভাই, ভাই একদম ইউনিক মডেলে হবে ভাই।
এটা রিং মডেল ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে, একদম ইউনিক মডেল ভাই,
আচ্ছা, এটা কালার চেঞ্জ করে দিবেন তো আবার?
সম্পূর্ণ কমপ্লিট সহ এবং ডেলিভারি সহ।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস ভাই মাত্র ২০,০০০ টাকা, ২০ বছর লিখিত গ্যারান্টি, গোপন ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
এটাও ২০,০০০। আচ্ছা, গোপন ডিসকাউন্ট তো দিতে পারবেন। একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, দু চাল ভাই, বৃষ্টির দিন শেষ।
এটা দুই চালের ওয়াল ক্যাবিনেট, চারটা, হ্যাঁ ভাই চারটা পাল্লা হবে, ভিতরে তিনটা সেলফ, নিচে দুটি ডোর দুটি পাল্লা হবে।
আচ্ছা, এটা তো কিং সাইজের, এটা কি ক্যারিং এর সুবিধা আছে ভাই?
এরা কিং সাইজ তৈরি করা, অবশ্যই টু ওয়ার্ক করা যাবে।
চাইলে যে কোনো বিল্ডিং এ উঠাতে পারবে।
জি ভাই।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস থাকবে মাত্র ২৭,০০০ টাকা এবং ১,০০০ ডিসকাউন্ট থাকবে, মাত্র ২৬,০০০ টাকা, ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
২৭,০০০। কত হলো ভাই? ওরে ভাই, প্রত্যেকটা ফার্নিচারের সাথে ডিসকাউন্ট দিতে পারবেন।
প্রতিটা ফার্নিচার আমি ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখছিলাম ভাই, প্রাইস কেমন?
এই একটা আছে জামাই মডেল খাট ভাই, একদম ভাইরাল খাট বর্তমানে। এটা প্রাইস মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
জি ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা দেখছিলাম ভাই,
এই একটা গোলাপ ড্রেসিং টেবিল সম্পূর্ণ নতুন কালেকশন।
গোলাপ।
জি ভাই, আবুদের ক্রাশ, চারটা পাল্লা হবে, ভিতরে তিনটা সেলফ, নিচে দুটি ডয় দুটি পাল্লা।
ওরে ভাই, আপুদের ক্র্যাশ, এটা অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কেমন? এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র ভাই ২৬,০০০ টাকা।
২৬,০০০ টাকা।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, এদিকে কিন্তু একটা খাটে কালেকশন আছে ভাই, দেখেন জামাই মডেলে হবে, মানে জামাই শ্বশুরকে গিফট করবে, শ্বশুর জামাইকে গিফট করবে।
এটা জামাই মডেল খাট। জি ভাই, জি ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই ১৫,০০০ টাকা, এটা ১৫,০০০ টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে।
এটা ১৫,০০০। আচ্ছা, এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে ভাই, আপডেট কালেকশন হবে।
এটা ওয়াল ক্যাবিনেট সম্পূর্ণ আপডেট কালেকশনের। জি ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকে মাত্র ২৫,০০০ টাকা।
২৫,০০০।
জি ভাই।
আপনার পিছনে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে ভাই।
এটা ওয়াল ক্যাবিনেট, কানিশ ওয়াল ক্যাবিনেট, এটা প্রাইস মাত্র ২৬,০০০ টাকা।
আচ্ছা, প্রাইস কেমন? ২৬,০০০।
মানে একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটা 6 chair dining table, round model dining table, সম্পূর্ণ দেখেন হাতের নকশা ভাই।
এটা কয় চেয়ারে হবে ভাই? আচ্ছা, round model dining table. আচ্ছা, চেয়ারের নকশাগুলো দেখি তো ভাই, সম্পূর্ণ হাতে নকশা হবে।
জি ভাই।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকবে ভাই মাত্র 22,000 টাকা এবং ডেলিভারি ফ্রি সম্পূর্ণ।
22,000, আবার ডেলিভারি ফ্রি।
এই ভাই, এই একটা খাট নিয়ে আছে লাভ মডেল ভাই, 2 ইঞ্চি ফিটনেসে ভালোবাসার লাভ মডেল,
আচ্ছা, এই যে আরেকটা খাট আছে ভাই, ভালোবাসার। ওরে ভাই, এই খাট ঘরে দেখলে ভাইয়ার ভাবির সাথে ঝগড়া হবে না।
কোনো জায়গা সুযোগ নেই।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র 27,000 টাকা, আরো 1,000 ডিসকাউন্ট, মাত্র 26,000 এবং ডেলিভারি ফ্রি।
27। কত হলো ভাই? 26। আচ্ছা, এদিকে একটা ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল।
এটা ওয়াইফাই 6 ডাইনিং টেবিল, উপরে 10 mm গ্লাস হবে,
উপরে কি ভাই গ্লাস টেলাস হবে? আচ্ছা, এটা 6 চেয়ার হবে, চেয়ারের নকশাগুলো দেখেন সম্পূর্ণ হাতের নকশা হবে।
সম্পূর্ণ হাতে নকশা করা।
চেয়ারে বসলে ওয়াইফাই কানেক্ট।
জি ভাই, এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
প্রাইস কেমন রাখবেন? 35,000, ডেলিভারি ফ্রি।
জি ভাই, Delivery free.
এই যে একটা খাট, আবার জামাই মডেল,
এই যে জামাই মডেল খাট ভাই, এটা বর্তমানে স্টক অনেক, এই খাটটা বর্তমানে একটা ভাইরাল খাট।
ভাইরাল, ছাড়লেই ভাইরাল।
জি ভাই, চার্লি ভাইরাল।
এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র 15,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
15,000। এদিকে একটা আছে দেখেন,
এই যে উপরে দেখেন ভাই, সম্পূর্ণ আপডেট কালেকশন একটি ওয়ার্ডরোব, মাত্র 20,000 টাকা প্রাইস।
ওয়াইড্রপ 20,000, 20,000 টাকা ওয়াইড্রপ।
চারটা ডয়ার হবে, একটি পাল্লা হবে। এই যে একটা সোফা আছে, box sofa 2 to 1,
box sofa. আচ্ছা, চাইলে 3 1 দিতে পারবেন।
অবশ্যই।
এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা এবং ডেলিভারি ফ্রি সম্পূর্ণ, সম্পূর্ণ ফ্রি।
25,000 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, চলে যাবো এখন আরেকটা শোরুমে।
এবং যে কোনো একটা চারটা ফার্নিচার কিনলে ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে,
মানে যে কোনো চারটা ফার্নিচার গেলে ম্যাট্রেস ফ্রি দিবেন, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এর আরেকটা খাট,
এখানে দুইটা ওয়ার্ডরোব আছে, একটা আনার ফল, একটা রিং মডেল,
আনারস মডেল, একটা ড্রিঙ্ক মডেল হবে।
রিং মডেল হবে, দুইটা সেম প্রাইস, শুধু ডিজাইনটা আলাদা হবে।
আচ্ছা, দুইটা কি সেম প্রাইস থাকবে? শুধু ডিজাইন আলাদা। প্রাইস কেমন রাখবেন?
মাত্র 20,000 টাকা থাকবো এবং ডেলিভারিও ফ্রি।
20,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, যে একটা ফোম কাটিং কাট, ফোম কাটিং ভিতরে গ্লাস সিস্টেম, দুইটা দুইটা পকেট দেওয়া থাকবে।
এদের আরেকটা খাট আছে ভাই, দেখেন রাজকীয় মডেলের খাট হবে। আচ্ছা, প্রাইস কেমন?
এটা প্রাইস মাত্র 22,000 টাকা, 22,000 টাকা ডেলিভারি ফ্রি এবং স্ক্রিনশট দিলে গোপনে ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
22,000 টাকা, হ্যালোর মাধ্যমে। আচ্ছা, বগুড়া ওয়েবসাইটের নাম বললে তো আরো ডিসকাউন্ট দিবেন।
এই যে আবারও জামাই অনেক খাট নিয়ে আসছে, মানে এটা বর্তমানে ভাইরাল স্টক করে, এগুলো সব ডেলিভারি হবে, আজকে ডেলিভারি হবে।
আবারও জামাই। আচ্ছা, জামাই কিন্তু আবার চলে আসছে শোরুমে।
জি ভাই, এটা প্রাইসও 15,000 টাকা।
এটার প্রাইস কেমন? 15,000,
এটা ডাবল বারান্দার ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা প্রাইস, সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি করা এবং 90% শাড়ি থাকবে।
18,000 টাকা। ওরে ভাই। আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই, আমার দিকে টিকটক লাইট আছে ভাই, মাত্র 12,000।
এটা কানিস মাত্র 12,000 টাকা প্রাইস, অবশ্যই আছে। মাত্র 12,000 টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, তাও ডেলিভারি ফ্রি।
এই হারমোনিয়াম একটা খাট, মানে খাটের শোয়ার আগে হারমোনিয়াম বাজাবে।
অ্যালুমিনিয়াম কাঠ মাত্র 20,000 টাকা। জি ভাই, মাত্র 20,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কেমন? 20,000। আচ্ছা, এদিকে আরেকটা আছে ভাই।
এই যে ভাই, এ একটা আছে ড্রেসিং বিস্কিট ডিজাইন, মানে ভিতরে পাল্লা সিস্টেম, মিরর, কসমেটিক, ভিতরে পাল্লা সিস্টেম কথা ভাই অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, ভিতরে পাল্লা সিস্টেম ভাই, খুলে দেখানো যাবে? দেখি তো ভাই, এই যে দেখেন, একের ভিতর দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল হবে।
এই যে ভাই, জি ভাই, অবশ্যই।
একটা নিলে দুইটার কাজ হয়ে যাবে। প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র 17,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 15,000 টাকা।
17,000। কত হলো ভাই? 15,000।
জি ভাই, ডাবল বারান্দার ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 17,000 টাকা।
এই যে একটা দেখছিলাম দুই ব্যালকনি, এক চাল মডেল একটা দেখছিলাম, 12,000।
এক চার মডেল মাত্র 12,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি করা।
আচ্ছা, এদের আরেকটা আছে ভাই,
এটা আছে দুই ডয়ার আর dressing table, wardrobe plus dressing table, wardrobe dressing table, প্রাইস মাত্র 16,000 টাকা।
wardrobe plus dressing table. Price কেমন? আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাই 500 থেকে 1000 টাকা অ্যাডভান্সে গর্ভবতী ফার্নিচার নেবেন, সম্পূর্ণ হোম ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা খাট আছে, এটা সেই বক্সের
একটা সেমি বক্স কাঠ মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 1000 ডিসকাউন্ট পাবে 21,000 টাকা এবং ডেলিভারি ফ্রি, সব কিছু কম দামে, পাইকারি রেটে খুচরা ফার্নিচার।
21,000। সবকিছু কম দাম, পাইকারি রেটে খুচরা ফার্নিচার।
এটার দাম মাত্র 15,000 টাকা এবং স্ক্রিনশটে অর্ডার করলে 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা।
এটার দাম কত? এটা 15,000, মানে 14,500, মানে বগুড়া ব্লগসের নাম বলে 500 টাকা ডিসকাউন্ট, আবার ডেলিভারি ফ্রি।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে 500 টাকা ডিসকাউন্ট। জি ভাই। এই যে ভাই, এটা আছে ফোম কাটিনে 11 গোলাপ।
11 দিনে ভাই ভাবিকে গিফট করবে।
জি ভাই, এটা প্রাইস মাত্র 22,000 টাকা, 1000 ডিসকাউন্ট 21,000 টাকা।
এটা প্রাইস কেমন? সবকিছু আজকে কম দাম।
সব কম দামে দেবো ভাই, একদম অফার প্রাইসে ফার্নিচার দেবো।
ওরে ভাই, মাত্র 21,000। আচ্ছা, এটা আরেকটা আছে ভাই,
যে একটা লাভ মডেল, তাও 21,000 টাকা প্রাইস পড়বে, তাও 21,000 টাকা ডেলিভারি ফ্রি।
এটা আমি 21,000, আবার ডেলিভারি ফ্রিতে থাকবে।
এই যে ভাই, এটা লাভ মডেল কানিশ, এটা ফোম কাটিনের ভিতরে কানিশ করা, তাও 21,000 টাকা প্রাইস।
আচ্ছা, প্রাইস কেমন? আচ্ছা, বাইরে একটা খাট ফিটিং দিয়ে রাখছেন ভাই।
এই একটা খাট ফিটিং করে সিলেট ডেলিভারি হবে।
আচ্ছা, সিলেট ডেলিভারি যাবে।
জি ভাই।
অ্যাডভান্স করতে কত টাকা?
ভাই উনি অ্যাডভান্স হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, এই বিছানা দিয়েছেন কি কাঠ?
মেহগনি কাঠের বিছানা, এটা প্রাইস মাত্র 21,000 টাকা বিক্রি করছি ভাই।
আচ্ছা, প্রাইস কেমন রাখবেন? 21,000 টাকা বিক্রি করছেন।
22,000 টাকা প্রাইস, 1000 ডিসকাউন্ট দিয়ে 21,000 বিক্রি করছি,
আচ্ছা, 21,000 টাকা বিক্রি করছেন, আবার ডেলিভারি ফ্রিতে থাকবে।
21,000 টাকা বিক্রি করছি, ডেলিভারি ফ্রি দিয়েছি।
এই যে কিন্তু আর হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
এই যে একটা ড্রেসিং টেবিল সবচেয়ে ভাইরাল বর্তমানে ড্রেসিং টেবিল, মাত্র 15,000 টাকা প্রাইস।
এই যে দেখেন ভাইরাল। আচ্ছা, 15,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, আবার ডেলিভারি ফ্রি।
ভাই এদিকে আরেকটা দেখছিলাম ভাই, এই যে দেখেন ফুল বক্সের
এই যে একটা আছে ফুল বক্স খাট, ফুটবল ডিজাইনের, মাত্র 25,000 টাকা প্রাইস।
25,000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, Delivery free.
এদিকে আরেকটা আছে ভাই।
এই যে একটা আছে এক কলসের ভিতরে সেমি বক্স খাট, মার্বেল ডিজাইন করা, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ হাতে নকশা করা, মিস্ত্রি গ্যারান্টি দিয়ে মাল নেবেন ভাই।
আচ্ছা, আবার দেখি মার্বেল ডিজাইন করা ভাই, হাতে নকশা হবে তো? আচ্ছা, মিস্ত্রি নিয়ে আসতে চাইলে মানে মিস্ত্রির গ্যারান্টিতে ফার্নিচার দেন।
অবশ্যই ভাই।
প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস মাত্র 22,000, 1000 ডিসকাউন্ট 21,000 টাকা, এখন ডেলিভারি ফ্রি থাকবো সারা বাংলাদেশ।
21,000 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, পিছন সাইডটা দেখি তো ভাই।
পিছনেটা ভাই চাকা ডিজাইন।
ওরে ভাই, চাকা মডেলে হবে।
জি ভাই,
আচ্ছা, চাকা মডেল খাটের দাম কত?
21,000 টাকা।
21,000।
জি ভাই, ও সাইপালা ওয়াল ক্যাবিনেট মাত্র 25,000 টাকা প্রাইস।
ওয়াল ক্যাবিনেটের প্রাইস কেমন রাখবেন? 25, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই, তাও ডেলিভারি ফ্রি।
এটা জামাই
এই জামাই 14,500 টাকা, 14,500 টাকা।
14,500। এই যে আর কাছে জোড়া লাভ,
এই যে ভাই চোরা লাভ 3 ইঞ্চি ফিটনেস তৈরি করছি ভাই।
একটা ভাইয়ের লাভ, একটা ভাবির লাভ।
জি ভাই, জোড়া লাভ, এটা প্রাইস মাত্র 40,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস তৈরি করা, 5,000 ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 35,000 টাকা, এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে সম্পূর্ণ।
ওরে ভাই, এই হলো জোড়া লাভ। এটার প্রাইস কেমন? 40। ডিসকাউন্ট দিতে পারবেন কত হলে ভাই? মানে 35, আবার ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা আছে দেখেন,
সেম কোয়ালিটি মাত্র 25,000 টাকা প্রাইস।
এই যে দেখেন ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, দুইটা ওয়াল ক্যাবিনেট আছে, ডিজাইন আলাদা, প্রাইস সেম দেখবে, মাত্র 25,000।
জি ভাই, 300 পাবে মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠে তৈরি করা, সম্পূর্ণ ফ্রি।
ভাই 3 4 বা ওই পাখি 16,000 টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি। দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ফার্নিচার কালেকশন দেখে ফেললাম।
জি ভাই,
সিঙ্গেল আইটেম তো দেখলাম ভাই, আমাদের ভিউয়ার যদি বেডরুম প্যাকেজ নিতে চাই দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আপনার শপে এসে অ্যাড্রেসটা শেয়ার করে দিন।
আমাদের শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ডোর।
ভাই ভাই ফার্নিচার এন্ড ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
জি ভাই।
তো ভিউয়ার্স, কোথাও বাদে যাচ্ছে না, আজকের ভিডিও এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী live অথবা ভিডিওতে।